জুলাই আমার চোখে, জুলাই আমার বুকে,
জুলাই আমার ভয় হারানোর দুঃখ মুড়ানো সুখে,
জুলাই আমার ভয় হারানোর দুঃখ মোড়ানো সুখে। লাল জুলাই, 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 লাল জুলাই।
আমার মায়ের কোল খালি আজ নাই বিচার, বোনের কোলে এতিম শিশু নাই বিচার, বাবার কাঁধে ছেলের কফিন নাই বিচার, বন্ধু আমার গুম হলো হায় নাই বিচার, তাই জুলাই নামক বাংলাদেশের প্রতি ঘরে ঘরে, জুলাই নামক দেশ জনতার অন্তরে অন্তরে,
নাই বিচার, নাই বিচার, নাই বিচার, নাই বিচার। জুলাই নামক বাংলাদেশের প্রতি ঘরে ঘরে, জুলাই নামক দেশ জনতার অন্তরে অন্তরে, অন্তরে অন্তরে, অন্তরে অন্তরে, অন্তরে অন্তরে। লাল জুলাই, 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 লাল জুলাই।
এই মাটিতে ঘাপটি মেরে হয় নাদের দল, বন্ধু সেজে যাই সাজিয়ে হাজার কৌশল,
হাজার কৌশল। এই মাটিতে ঘাপটি মেরে হায়নাদের দল, বন্ধু সেজে যাই সাজিয়ে হাজার কৌশল, হাজার কৌশল।
নতুন করে ফ্যাসিস্ট কারা সাজে রে, স্বৈরাচারের জন্য কারা কাঁদে রে, দেশ জনতা চোখ মেলে দেখ সুন্দর, একসাথে তাই রুখতে হবে ওদের চল, তাই জুলাই নামক, হ্যাঁ হ্যাঁ জুলাই নামক, জুলাই নামক বাংলাদেশের প্রতি ঘরে ঘরে, জুলাই নামক দেশ জনতার অন্তরে অন্তরে, জুলাই নামক বাংলাদেশের প্রতি ঘরে ঘরে, জুলাই নামক দেশ জনতার অন্তরে অন্তরে,
সাজে রে, কাঁদে রে, শকুন্তল ওদের ছাড়। অন্তরে অন্তরে, অন্তরে অন্তরে, অন্তরে অন্তরে। লাল জুলাই, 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 লাল জুলাই।
কোথা বে?
থামো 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 থামো, কই না না তুমি এতক্ষণ
আবে কোথা? হ্যাঁ, খেপা কোন ঠেকার? ওরে বাস রে, আমি কত মৌমাছি বে।
তুমি এতক্ষণ কোনটা ছিলে কহ তো?
আমি মধুমাছি চাকছে বে।
হ্যাঁ, কত মানুষ দেখো কোরআনের টানে, দিনের ভালোবাসার টানে, আন্দোলনের টানে এখানে কত মানুষ এক হয়েছে দেখছো।
ওরে বাস, তোমরা সবাই ভালো আছো জি?
আসসালামু আলাইকুম। শুন, ঢাকাতে মৌমাছি শুধু নয় বে, সারা বাংলাদেশে আনাচে কানাচে এরকম হয়ে জামাতের নেতা কর্মী বুঝছিস, আমি মৌমাছির মতন মৌচাক তৈরি করে ফেলে যাবে।
কও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আসুন, ভুল করে যদি কেহ এই মৌচাকে খালি ঢিল মারার চেষ্টা খানিকটা করে, আর জায়গা মতন হুল ফুটিয়ে দেবো হয়েছে নাকি?
কও। হ্যাঁ হ্যাঁ,
বাঁশের লাঠি তৈরি আছে তো?
শুনো
যদি কেউ ফাজলামো করে পাইনটা দিয়ে ওকে করবে দিব করে দিচ্ছি।
শুনো, আমরা মানুষের লেগে কোরআনের অঙ্ক করে করে মানুষের মধ্যে বিলিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, হ্যাঁ।
শুনো, আজ এই যে এখানে একসাথে হয়েছে কেন জানো তুমি?
কেন বে?
শুনো তাইলে, না না কান খুইলে তুমি শুইনা লাও, আজ জামাতের সমাবেশ হয়েছে।
হ্যাঁ কহা।
নানা কান খুলে তুমি শুনলে জামাতের সমাবেশ হচ্ছে। নানা কান খুলে তুমি শুনলে জামাতের সমাবেশ হচ্ছে।
নানা বিপ্লবের হিসাব বুঝিতে সবাই একটে হয়েছে।
বিপ্লবের হিসাব বুঝিতে সবাই একে হয়েছে। বিপ্লবের হিসাব বুঝিতে সবাই একে হয়েছে।
থামো থামো।
হে না না না,
হবে এই বিপ্লবের হিংসা কে করছে?
কি দেখো তো, না না তুমি খালি উল্টা পাল্টা কথা কহ।
তুই যে এখনই কহলে বিপ্লবের হিংসা করছে কেটাবে কে?
থাম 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 থামো, এত গালা মানুষ আছে, দেখো কত গালা ক্যামেরা আছে, উল্টা পাল্টা কোনো কথা কইও না যে না না তুমি।
হ্যাঁ, আমি কেন উল্টা পাল্টা কথা কইব বে?
আমি শুনো, আমি কহি তোমাকে, আমি কিন্তু হিংসা কহিনি।
হ্যাঁ, কি কইছি?
বিপ্লবে ফের কিসের হিংসা?
হ্যাঁ,
যারা হিংসা করবে তারা জ্বলে পড়ে আগে হিংসাতে ছারখার হয়ে যাবে।
অবশ্যই এ জায়গায় তোরা টিকতেই পারবে না, এ দেশে আর বাড়ি ঘরও থাকবে না।
হ্যাঁ, ভালোবাসা দিয়ে হারা দেশকে গড়তে চাই, কোনো হিংসা চলবে না, কোনো ভেদাভেদ চলবে না।
হ্যাঁ বে,
আমি যেটা কহিনু সেটা হলো বিপ্লবের হিস্সা। মানে তুমি কহ না ওই যে হাগে রাজশাহীর ওদিক দিয়ে ফারাক্কার বান দিয়েছে, ফারাক্কার বান দিয়ে দিয়ে হারাকে পানি দেয় না, তুমি তো কহ যে পানির হিস্সা দিতে হবে, ওই হিস্সা মানে অধিকার।
হ্যাঁ হ্যাঁ, ও
বিপ্লব করে দেশ হারা নতুন করে স্বাধীন করেছি, তারপরে যে অধিকার, এই অধিকার হারাকে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক করেছিস।
ওই দাবিতে সাত দফা দাবিতে তো আজ সমাবেশ হয়েছে।
বাইশ রে, ঠিক করেছিস। আমি গানে গানে কহা। হ্যাঁ
নিশ্চিত করতে হইবে সকল গণহত্যার বিচার, কোনো আইঘাই কথা ছাড়া করো মৌলিক সংস্কার।
কি না
না না হে,
জুলাই সনদ দেও ঘোষণা, চলবে না খোটাল বাহানা।
জুলাই সনদ দেও ঘোষণা, চলবে না কোটাল বাহানা। জুলাই সনদ দেও ঘোষণা, চলবে না কোটাল বাহানা।
শহীদ পরিবারের পুনর্বাসন দাবি উঠেছে।
শহীদ পরিবারের পুনর্বাসন দাবি উঠেছে। শহীদ পরিবারের পুনর্বাসন দাবি উঠেছে। হে নানা সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের জাতীয় সমাবেশ হচ্ছে।
কও
বুধা, তোকে আমি একটা কথা কহি বুধা, আমি এতগুলা মানুষকে সাক্ষী রেখে, আল্লাহকে সাক্ষী রেখে কহছি বুধা, আগে জাতীয় নেতৃবৃন্দকে অন্যায়ভাবে ফাঁসি দিয়ে ঝুলিয়ে দিয়েছে, এখনো টালবাহানা করছে।
কও। হ্যাঁ হ্যাঁ হুম
এ সতেরো বছর ধরে হারাকে যে জুলুম নির্যাতন নিপীড়ন করেছে, অন্যায়ভাবে জেলে ভরেছে, এই জুলাই মাসে হাজার হাজার ছেলে পিলেকে মেরে ফেলে দিয়েছে।
জ্বালিয়ে দিয়েছে। হ্যাঁ
এর বিচার না হয়ে কোন নির্বাচন হবে না, কয়ে দিচ্ছি।
আগে বিচার, আগে সংস্কার, তারপরে নির্বাচন।
আগে বিচার হবে, তারপরে সংস্কার হবে, তারপরে নির্বাচন হবে।
হ্যাঁ
ঠিক করে ঠিক?
শোনো তাইলে, পিআর পদ্ধতিতে হইতে হইবে সংসদ নির্বাচন, হইতে হইবে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতকরণ।
হ্যাঁ হ্যাঁ কহা। হ্যাঁ না না থাম থাম থাম, ফের উল্টা পাল্টা কথা কহছিস তুই।
না না হে, আবার কি হলো?
আমি
আমি ফের কি উল্টা কথা কইলু কত?
আমি নির্বাচনে কিসের পিয়ার মহব্বত বে?
থামো থামো থামো।
তুই পিয়ার কহলি কেন বে?
আমি পিআর মহব্বতে পিআর কহিনি, এটা হলো পি আর মানে প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন।
কি কহলি? পিয়ার।
মানে হলো কি, ধরো এই যে এত গালা মানুষ আসছে সারা দেশ থেকে, এই যে সবাই যেটা ভোট দিবে, ভোটের তো একটা টোটাল সংখ্যা হবে, সব সর্বমোট যারা বেশি ভোট পাবে সংসদে অর্ধেক বেশি আসন হবে।
ও হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, শুন শুন শুন, ফের কি করছিস?
এটা হ্যাঁ
খেলা হবে খেলা হবে করছিস কেন ফের?
হ্যাঁ
ওই ফিল্ডে যাবে যাবি বলে?
এই
একজনা খেলতে যায় কিন্তু নিজে খেলা শেষ করে ওপারে চলে গেছে।
খেলা
মেম্বারি করে যদি কেউ খেলতে চাহে, মুসলমান বাঁশের লাঠি তৈয়ার করো, ঠিক আছে?
শুনো, হ্যাঁ শুনো, এটা হলো ওই পিয়ার।
হ্যাঁ শুধু কি?
আর খেলার কথা যেটা কহেন, ওই যে মহারাজপুরের ফিল্ডের হাটে ওইটা মাঠ আছে না, মাঠে যখন খেলা হয় তো খেলার আগে ওই যে উঁচা নিচে হয়ে থাকে, গড়ে থাকে, ওইগুলা সমান করে দেয়।
হ্যাঁ কোনটা? হ্যাঁ বে, হ্যাঁ হ্যাঁ, ও আমি বুঝে লেছি।
মানে নির্বাচন হওয়ার আগে ওইরকম যেখানে গড়া আছে বন্ধ করে দিতে হবে, যেটা উঁচা আছে সমান করে দিতে হবে।
হ্যাঁ আমি বুঝে লেছি। শুন, নির্বাচন কমিশনকে রেফারি হতে হবে, আর খেলবে এসব দল, কাউরের সাথে যেন ফষ্টি না করে।
একদম ঠিক কথা তো একদম।
আমি বুঝে লেছি নির্বাচন কমিশন কি খেপা, ও বুঝে লাইনি সতেরো বছর কি হয়েছে, বেশি রকম টালটি বালটি করে বাঁশের লাঠি তৈরি আছে।
হ্যাঁ হুম ওইটাই পিআর পদ্ধতিতে হইবে কি কইন আমি পিআর, হ্যাঁ মনে থাকবে কিন্তু দেশ জনতা সবাই যেন মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমার মনে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পিআর পদ্ধতিতে হইতে হইবে সংসদ নির্বাচন, হইতে হইবে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতকরণ।
না
না হে প্রবাসীদের ভোটাধিকার দিতে হবে কথা নাই আর, প্রবাসীদের ভোটাধিকার দিতে হবে কথা নাই আর, প্রবাসীদের ভোটাধিকার দিতে হবে কথা নাই আর।
কোথায় কোথায়?
একটা ভালো কথা মনে করেছিস হবে এ তোর ঘে পাড়ার ওই ধুমসি বেটি ছেলেটা এ মাঝে মধ্যে উল্টা পাল্টা কথা কহে কেন বে?
কি হলো আবার কি? হুম, আর কইও না আর কথা।
হ্যাঁ, ইয়াকে নিজে দেহাটাতে পড়ে কোনো বে আরই মান সম্মান থাকবে না মনে হয়েছে।
হ্যাঁ একদম।
আবে কি করছে শুনছিস? টিভিতে এসে আগা পড়ে কইছে যারা বাড়ির ভিটা মাটি গরু বকরি মুরগির ডিম বেচা বিদেশে গেছে, এরা খালি টাকা ইনকাম করার বেলে মেশিন, এরা টাকা পাঠাইবে আর বহু বেটি বেলে বসে খাবে।
হ্যাঁ বেঁচে গেছে একে ভোট দেওয়ার
এরা ফের কেনে ও দেশের মানুষের লাগে ভোট দিয়ে নির্বাচন করবে।
শুনো না না, বিদেশে দেড় কোটির ওপরে বাঙালি আছে।
হ্যাঁ আচ্ছা কহাত তো তুই। হ্যাঁ হ্যাঁ বে
এই বাঙালি বাংলাদেশি মানুষ যারা বিদেশে আছে, এরা টাকা পাঠাচ্ছে, এর টাকাতে দেশের অর্থনীতি সচল হয়েছে।
আছে, হ্যাঁ হয়েছে, ধার শোধ করেছে তবে
আগে কত গেলা ঋণ ছিল দেশে, ঋণ গালা শোধ হয়ে যাচ্ছে, আর ওরা বেলে ভোট দিতে দিবে না, এটা কথা হলো?
হয়েছে। আচ্ছা কহ তো এরকম কেন করছে এরা জি?
এরকম করা যাবে?
হ্যাঁ হুঁশ হয় না কেন আগে?
প্রবাসীর ভোটের অধিকার দিতে হবে,
ঠিক আছে, প্রবাসীকে ভোট হারকে দিতেই হবে।
প্রবাসীদের ভোটাধিকার দিতে হবে, কথা নাই আর। প্রবাসীদের
প্রবাসীদের ভোটাধিকার দিতে হবে, কথা নাই আর। প্রবাসীদের ভোটাধিকার দিতে হবে, কথা নাই আর।
দেশ ও জাতির কল্যাণে এক হওয়ার সময় এসেছে।
দেশ ও জাতির কল্যাণে এক হওয়ার সময় এসেছে, দেশ ও জাতির কল্যাণে এক হওয়ার সময় এসেছে। হে নানা সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের জাতীয় সমাবেশ হয়েছে।
না না, তাইলে এতক্ষণ আর যে কথা গেলা কইল, তার মানে কোনো বৈষম্য থাকা যাবে না।
হ্যাঁ বুঝা হবে না,
আমরা নতুন যে বাংলাদেশ স্বাধীন করেছি, এখানে কোনো দুর্নীতি থাকবে না, কোনো চেতনার ব্যবসা হবে না।
হ্যাঁ না, হবে না।
একটাই চেতনা, সেটা হলো বাংলাদেশ।
বাংলাদেশ
বাংলাদেশ হারা নতুন করে গড়ব, ঠিক আছে?
ঠিক আছে।
হুম। নতুন স্বাধীন বাংলাদেশে বৈষম্যের নাই কোনো ঠাঁই, সব ধরনের দুর্নীতির কবর হইবে বাংলায়।
না না হে,
সুশাসন আর সম্প্রীতিতে সবাই মিলে থাকবো মেতে,
সুশাসন আর সম্প্রীতিতে সবাই মিলে থাকবো মেতে, সুশাসন আর সম্প্রীতিতে সবাই মিলে থাকবো মেতে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী এই আহ্বান করিছে,
বাংলাদেশ জামায়াতে ইসলামী এই আহ্বান করিছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই আহ্বান করিছে। হে নানা সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের জাতীয় সমাবেশ হচ্ছে। নানা সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের জাতীয় সমাবেশ হচ্ছে।
আবে বুধা, কি সুন্দর হারকে ডাক্তার শফিকুর রহমান ডাইকেছে হারকে নানা।
হ্যাঁ হ্যাঁ
আর দেখ, সব কিছু ত্যাগ করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ যে ছুটে এসছে, একটা হয়ে গেছে।
হ্যাঁ একদম একটা হয়েছে, একটাই স্বপ্ন, এখানে যে আহ্বান দেওয়া হবে এই আহ্বান, এই নির্দেশনা বুকের মধ্যে নিয়ে যায় বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে দিয়ে নতুন করে একটা বাংলাদেশ গড়ব, ঠিক না?
ঠিক আছে, এখানকার সব ঘোষণা, সব কথা বাংলাদেশের সব আনাচে কানাচে হারা ছড়িয়ে দিব, ঠিক আছে তো?
ঠিক আছে।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, তার লাগে দোয়া করেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।